অন আছে, ঠিক আছে, অন আছে।
আছে
আছে, আছে, থাক, থাক,
দাঁড়া। আমি একটা দেবো।
না, না, দেবে না, এখন দেবে না, এখন দেবে না, তেল ছিটাবে, আমি এখন করছি না, পরে করবো।
এই যা, যা, পড়ে গেছে।
খাবে? পাঁপড় ভাজা খাবে? তারপর হচ্ছি। ঠামি উঠেছে? ঘুম থেকে উঠেছে? শুয়ে আছে? জিজ্ঞেস কর খাবে কিনা, এখন জিজ্ঞেস কর।
আজকে আমি এত দেরি করে উঠলাম, তাতে আমার ঘুম আসছে।
ঘুমকে জিজ্ঞেস কর কেন উঠলো ঘুমটা।
এ ভাই।
ভাই খাবে না? কি খাবে বাইরে আছে তোকে? মিষ্টি বোনও আছে, মিষ্টি অ্যাড মিষ্টি বোন অ্যাড দেখলাম। আমাকে একটু দাও। হ্যাঁ, চলে আসুন। পাঁপড়। হ্যাঁ, চলে আসুন। আরে বায়না উঠেছে ছেলে পাঁপড় ভাজা খাবে, ওই জন্য অন আছে, ঠিক আছে। ওই জন্য করছি। কি গরম লাগছে গো। হয়ে গেছে। খাবে? এই নাও, হয়ে গেছে পাঁপড় ভাজা। দেখি কেটে খায়। প্লাস্টিক ধরে রাখতে হবে, না হলে জানো তো নষ্ট হয়ে যায়, নেতিয়ে যায় পুরো। অন আছে, ঠিক আছে, অন আছে, ঠিক আছে। এটা প্লাস্টিক। ঠামি উঠেছে? মামা, পাখাটা ছাড়। প্লাস্টিকে ভরে নি, বুঝেছো? নাহলে তো হচ্ছে না। একটু পরে ছেলে মেয়েকে নিয়ে পড়তে বসাবো। কতক্ষণ হলো? 26 মিনিট হলো। 1 ঘন্টা হলে কেটে দেবো, বুঝেছো? দেখি এরকম টুকটুক করে করতে হবে, না হলে না ওয়াচ টাইমটা পড়ে যাচ্ছে, জানো? ওয়াচ টাইম একদম পড়ে গেলে আবার মনি কেটে যায় নাকি, আমি ওই টেনশানে করছি, না হলে অন করতাম না, বুঝেছো?
কি গরম। তারপর বলো সবাই। বলো। কি?